আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো যে সন্ধ্যাবেলা বসছি হলো তানভীরকে নিয়ে পড়াইতে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে ওর লেখা টেখাগুলো শিখে গেছে। তো গোটা গোটা করে আর কি দুই তিনটা খাতা বাংলা, ইংরেজি আর অঙ্ক তিন সাবজেক্টই করে ফেলছে। এখন একটা লিখতেছে, শব্দ করো না তো লেখো। তো আজকে বিকেলে হলো মা ফোন দিছিল যাওয়ার জন্য, তো আমি যাই নাই। তো এদিকে হলো যাই নাই কারণ তিশা ভাবির ওখানে আজকে হলো বড় চাষির সাত দিন ছিল, তো সাত দিনে সেইতে হলো মিলাদ মাহফিল হলো, এজন্য তো সবাই মিলে সোয়া লাখ কালেমা বক্সে দেওয়া হলো, এজন্য আর কি খুলতে পারবো না আমি শক্ত। তো এই জন্য আর কি ওখানে আর কি তালিম হলো, তালিম দিয়ে মিলাদ দিয়ে আর কি দোয়াটা বক্সে সম্পূর্ণ করা হয়েছে। তো অনেক সুন্দর করে মাহফিলটা করা হয়েছে। তো মা আমাকে যাওয়ার জন্য ফোন দিছিল বাড়িতে যে কালকে আসো। তো আমি বললাম যে আমি আর যাব না, যেহেতু এমনিই বলছি আপনাদের মাথায় একটু সমস্যা হয়েছে, খালি মানে একটু পর পরে শুধু খালি যন্ত্রণা করে। তো আমি মাকে বললাম যে তুমি আসো, একটা রাত আমার কাছে থাকো, আর এখানে মিলাদ মাহফিল হবে চাচির ঘরে। তো মা আর দেরি করে নাই, সঙ্গে সঙ্গে মা চলে আসছে। তো শোনার পরে মাগরিবের আজানের আগ দিয়ে আবার চলেও যায়, তো তো যাইতে দিই নাই। একটা রাত থাকলে কি হবে, ছেলের বউয়ের কাছে তো রাত থাকেই। তারপরও সে যাইতে মানে থাকবে না, চলে যাবে। তো এই জন্য তানভীর কি করতেছ?
লেখো ভালো করে, ভালো করে লেখো।
তো এই যে মানে তানভীরকে পড়াইতে বসলে আর যে কোনো খাবার খাইতেই হবে। কালকে আহ ফুরফুরা শরীফ থেকে অনেকগুলো চিপস নিয়ে আসছিলাম, এক বয়াম চিপস। সন্ধ্যার থেকে বসে বসে খাইলো আর লিখলো। তো স্যামরি আবারও সে আচার বের করছে, সে আবার আচার খাওয়ার জন্য উঠে গেছে। এদিকে আসো তানভীর, এই যে দেখেন, বিশ্বাস করবেন না, এই বয়ামটা ভরা চিপস ছিল, তো সেটা খেয়ে শেষ, এখন আবার আচার খাইতে গেছে। এখানে থাক। তো আপনারা সবাই দোয়া করবেন,
খুব চলে আসলো, খুব।
খুবও চলে গেছে। তো আপনারা সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। বড় চাচি মারা গেছে, তার আত্মা যেন শান্তি পায় এই কামনাই করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আমার মারও অসুখ, ডায়াবেটিক্স, এই ভালো এই খারাপ, হাঁটু ব্যথা, পা ব্যথা, উঠতে পারে না, বসতে পারে না। তো ডায়াবেটিক্সের জন্য যেন একটু মন ভরে যে খাবে সেটাও করে পারে না আর কি। অনেকটা মোটা গোটা স্বাস্থ্য ছিল, তো এখন কমে গেছে, অসুখ হলে যা হয়। তো আপনারা আমার মার জন্য দোয়া করবেন। আর আমার আব্বা তো আরো অসুস্থ, সে তার মাজার ব্যথা পায়ে এড়িয়ে তো বেশি একটা হাঁটাচলা করে না, শুধু টাইম টু টাইম নামাজটা আল্লাহ আদায় করা তৌফিক দান করছে।
মার খাবা কি?
আমি টানবো না।
আপনারা একটু তানভীরকে বকে দিবেন, প্রচুর পরিমাণ দুষ্টু।
আর আমি মরিচ দিই তারপর বলিস কেমন
হুম, এমনিতে কিন্তু ঝাল খাবে না, তরকারি খাবে না, বেগুন ভাজি, ডিম ভাজি এগুলো খায়।
আচ্ছা
আর এখন ঝাল আচার খাইতেছে, যত ঝালই হোক আচার তার খুব পছন্দ।
এটাই।
তোমাকে আমি কিন্তু বানাই দেবো বড় আচার দিয়ে, বড় আচার করে দেবো, তুমি এখানে আসো।
হুম, আমি
তো যাই হোক, বলতে বলতে অনেক কথা বলে ফেলছি, এখন আর বেশি কথা বলবো না, যেটা হয় সেটা আবার পরে দেখাবো। বন্ধ করো।
তো কালকে বৃষ্টি হওয়ার কারণে উঠানে অনেক পাতা নোংরা পড়েছিল, কারণ একটু বাতাস হয়েছিল, উপর থেকে গাছগাছালির থেকে অনেকটা পাতা পড়ছিল। তো সকালবেলা উঠে আর কি ঘরটা ঝাড়ু দিয়ে উঠানটা চকচকে করে ঝাড়ু দিয়ে দিছি। আর এই যে এখানটায় অনেক নোংরা হয়েছিল, যেহেতু উঠানে কাদা হলে কিন্তু বারান্দায় উঠলে কাদা হওয়াটাই স্বাভাবিক। তো সকালবেলা উঠে আর কি এগুলো মুছে দিছি। আর এই যে তানভীর হলো স্কুলে রেডি হচ্ছে, পারছো না বাপ?
বুবু
হুম, এই হয়ে গেছে। তো জুতাটা এক বছর হয়ে গেছে তো কেনা, এই জন্য একটু টাইট হয়ে গেছে, মোজা পরলে না বাবা। তো এই যে জুতা মোজা পরে সব ফিটফাট হয়ে রেডি হয়ে গেছে। তোর খুব শখ ড্রেস আজকে, মানে বৃহস্পতিবার দিনকে আর কি বই টই সব দিয়ে দিছিল, তো শুক্র শনি ছুটি থাকে। তো এই যে দেখেন কিউট ছেলের টিফিন নিবে না? টিফিন নিয়ে যাও, বিস্কুট নিয়ে যাও, দাঁড়াও
বিস্কুট
তোমার জন্য বিস্কুট এখানে রাখিয়ে দিছি, এই যে টিফিন।
কেন? ভরে দাও, ভরে দাও।
হ্যাঁ, তো এই যে টিফিনটা দিয়ে দিলাম, পানির পটটা বাক্সের ভিতরে রয়েছে, তো ছোট একটা বোতলে এখনকার মতো পানি দিয়ে দিয়ে। ক্যারটের ভিতরে বোতল ছিল, কি করিস তুমি? কারক দিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে দেখেন পরে সাইডে আজকে যাক, আবার পরি যাবি না নাকি? মানে ছয়টা থেকে উঠে আম্মু কখন যাবো ড্রেস পরে স্কুলে, কখন যাবো স্কুলে? হ্যাঁ কও স্কুল যাচ্ছি। আর তো বড় ভাবি নাই যে বড় ভাবি কবি, ওই যে প্রতিদিন এই সময় আমার তানভীর এক বলতো, হ্যাঁ কিরে স্কুলে যাচ্ছিস, কলেজে যাচ্ছিস, খুব সুন্দর লাগছে, তাই বলতো। কও চলো।
বাতাস লাগছে, টুপি নিলে না বাপ, লাগবে না? তো এই যে আমি আসতে আসতেই তানভীর দৌড়ে এসে আর কি বসে পড়েছে। এখনো পুরো বাচ্চারা আসে নাই, সবে মাত্র তিনজন আসছে। তো এই যে তানভীরের স্কুলের মানে ক্লাসের এটা খুব সুন্দর আর কি, সব কিছু এর ভিতরে দেওয়া আছে, যেহেতু বাচ্চারা এদিক ওদিকে তাকাইলে আর কি পড়তে পারবে, এই জন্য প্রতিটা দেওয়ালেই। আব্বা খেলো না এখন, এখন বসো। তো এই যে দেখেন খেলনারও জিনিস আছে। আসলে বাচ্চারা তানভীর কিন্তু স্কুলে আসতে চায় এই খেলনার জন্য আরো। না এই যে দেখেন খেলা শুরু করে দিছে। পরে যাবা, ব্যাগটা সুন্দর করে রাখো। তো ওই যে আজকে পেঁয়াজ দিচ্ছে হলো চার কেজি একশো টাকা। তো আমি এই জন্য দুই কেজি নিয়ে আসলাম, কারণ অল্প অল্প করে কিনে খাওয়াই ভালো, এখন সব পচে যায়। এটা অফ করো। কিন্তু দেখতে বেশ ভালো, অল্প অল্প করে কিনতে কিনতে আর কি মেলা হয়ে যায়, কারণ আমরা তো একবারে কিনতে পারি না এই জন্য। তো যেভাবে হয়
বীজটা আবার কোনে রাখলাম, এই যেখানে ছিল।
তোমার দুলাভাই ভালো কাজ করছে।
তো এই দেখেন অল্প অল্প করে যখন কিনি তো একশো টাকার মধ্যে সব কিনি, তো কিনতে কিনতে এই যে এগুলো হয়েছে। তো আসলে ভিজা, একটু রোদে দিতে হবে এই জন্য। তো আজকে আর রোদে দেব না, কারণ আজকে বাড়িতে মেহমান আসতেছে হঠাৎ করে। তো আমি তানভীরকে স্কুলে রাখতে গেছিলাম, তো আসার পরে শুনছি যে এটা হলো এলচির পেঁয়াজ লাল। তো শুনছি যে হলো খালা শাশুড়ি আসবে, সেই জন্য। তো যাই হোক ঝটপট করে ঝটপট করে আর কি সব কাজগুলো সেরে নেব।
গেলাম।
তো এই যে এর মধ্যে রাখলাম, এটার মধ্যে রাখলে হয় কি একটু বাতাস পাই। আর এই যে আসার কথা শুনে আর কি আপনাদের ভাইয়া মুরগি আনতে গেছিল। তো এখন সকাল তো, তো এত সকালে আর কি মাছ পাওয়া যায় না। তো যে মাছটা আছে ছোট মাছ, তো ছোট মাছ তো সবসময় আর রান্না করে দেওয়া যায় না, এই জন্য তো এখন কাজগুলো গুছাই ফেলছি, এগুলো কাটবো, তো তারপরে অন্যান্য কাজ অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, সারাদিনের যা টুকিটাকি কাজ। তো এখন গুছানো শেষ, শুধু এটা এখন কাটবো। হয়েছে। তো ওই যে দুপুরের রান্নাটা শুরু করে দিয়েছি, কিছু কিছু রান্না কিন্তু হয়েই গেছে। এখান দেখাও। তো ওই যে এক পাতিল ভাত রান্না করছি বড় পাতিল ভরে। আর এখানে এটা হলো পুঁইয়ের ফল, তারপরে সিম আর সিমের বিচি আলু দিয়ে পটপটি করে ভাজি করছি লাল টকটকা। আর এখানে পাতিল ভরে ডালও হয়ে গেছে।
আর মাছ চুলায়।
মাছটা ভাজা হচ্ছে, মাছটা এই যে নতুন শাকের ডাঁটা উঠছে, তো শাকের ডাঁটা দিয়ে মাছটা রান্না করব। আর তারপরে হলো মুরগির মাংসটা দেবো, এখানে কেটে রাখছি, শুধু তো রান্না করতে হবে। তো আস্তে আস্তে রান্নাটা করতেছি, এখনো অনেক টাইম বাকি।
তো আসার আগ দিয়ে আর কি রান্নাটা শেষ করে ফেলবো। আসার আগে মেহমান আসলে আর কি রান্নাটা যদি করে মানে সব কমপ্লিট করা যায়, তো আসলে একটু বসে গল্প গুজবগুলো করা যায়, এগুলো ভালো হয়।
আসবি তো
আর দেখা যাচ্ছে যে এদিকে মেহমান এসে গেছে আর আমি এদিকে রান্না করতেছি, সময় দিতে পারলাম না, কথা বলতে পারলাম না, এগুলো খুব বাজে দেখায়। এই জন্য আর কি আসার আগ দিয়ে রান্নাটা শেষ করে ফেলবো। কও স্কুল যাচ্ছি, আর তো বড় ভাবি নাই যে বড় ভাবি কবি, ওই যে প্রতিদিন এই সময় আমার তানভীর এক বলতো, হ্যাঁ কিরে স্কুলে যাচ্ছিস, কলেজে যাচ্ছিস, খুব সুন্দর লাগছে, তাই বলতো।
চলো। বাতাস লাগছে, টুপি নিলে না বাপ? লাগবে না?